একটি স্বপ্ন ছিল। দু হাজার নয় সালে যাত্রা শুরু হয়েছিল সেই স্বপ্ন পূরণের উদ্দেশ্যে। তখন শুধুই একটি লক্ষ্য, মানুষকে ভ্রমণে বিশ্বস্ততা, নির্ভরযোগ্যতা আর শ্রেষ্ঠ সেবার অভিজ্ঞতা দেওয়া। পথচলায় কেটেছে ষোলোটি বছর। এই সময়ে আমরা ছুঁয়েছি হাজারো মানুষের হৃদয়, তৈরি করেছি অসংখ্য স্মরণীয় ভ্রমণের গল্প। প্রতিটি হাসি, প্রতিটি সন্তুষ্ট মুখে ছিল আমাদের সফলতার প্রতিচ্ছবি। Glory Holidays, এই নামটি কেবল একটি প্রতিষ্ঠানের নয়, এটি একান্তই আপনাদের ভালোবাসা, বিশ্বাস আর আস্থার গল্প। আমরা কৃতজ্ঞ আমাদের সম্মানিত ক্লায়েন্ট, ভ্রমণপ্রেমী এবং সকল শুভাকাঙ্ক্ষীদের প্রতি। আপনারা ছিলেন বলেই আজ আমরা ষোলো বছরে পা রাখতে পেরেছি। কথা দিচ্ছি, থেমে থাকব না। আমরা এগিয়ে যাব আরও বড় পরিসরে, আরও উন্নত সেবা নিয়ে। Glory Holidays-এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমাদের পথচলা এখানেই শেষ নয়, এগিয়ে যাব আরও বহু দূর।